Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটিও কিন্তু একটি দারুণ মজাদার রেসিপি এবং দুপুরের বাঙালি পাতের কিন্তু অসাধারণ একটি পদ। তো তোমরা তো অনেকে বাঁধাকপি খেয়েছো এবং বাঁধাকপির মরশুম কিন্তু এখন চলেই গেছে। তা সত্ত্বেও হঠাৎ করে যদি কখনো বাঁধাকপি খেতে খেতে একঘেয়েমি লেগে যায়, তবে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আশা করছি খুবই ভালো লাগবে এবং সবাই কিন্তু প্রশংসা করবে এবং ছোট বাচ্চা যারা যারা বাঁধাকপি খেতে অপছন্দ করে তারাও কিন্তু ভীষণ ভালোবাসবে। তো মনে তো হতেই পারে যে আজকে আমি কী রেসিপি তৈরি করছি বাঁধাকপির। বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির ভর্তা তৈরি করছি। নিরামিষ দিনে সম্পূর্ণ ভিন্ন এবং সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ভর্তা তৈরি করব, যা মুখে দিলে কিন্তু মনে হবে যেন অমৃতের স্বাদকে হার মানিয়ে যাচ্ছে, এতটা দারুণ হয়। তো নিরামিষভাবে যে এত সুন্দর বাঁধাকপির ভর্তা তৈরি করা যায়, আশা করছি আজকে রেসিপিটা দেখলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা খুবই আনন্দ পাবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে রেসিপিটি শুরু করব। পাশে থেকে দেখতে থেকো এবং একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, যদি মনে হয় যে এই চ্যানেলটা থেকে একটু তোমাদের উপকার হচ্ছে, তাহলে কিন্তু চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করো। মানে আমার ছোট্ট গোপাল সোনাকে তোমরা সকলে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যেও। তো এটাই তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো বন্ধুরা দেখো, এদিকে আমি বাঁধাকপির ভর্তা তৈরি করার জন্য একটা ফ্রেশ বাঁধাকপি নিয়ে নিয়েছি এবং দেখো বাঁধাকপিটা কতটা সুন্দর। তো এইবার এই বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে বানিয়ে নেব। তো বাঁধাকপির ভর্তাটা আমি একটু বেশি পরিমাণেই করব, যেহেতু বন্ধুরা ভর্তা করলে পরিমাণটা অনেক কমে যায় তো, এবং বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করে, সেই জন্য বাঁধাকপিটাকে আমি খুব সুন্দরভাবে বানিয়ে নেব। এবং এখানটায় আমি একটা বাঁধাকপির ব্যবহার করছি, তবে তোমরা চাইলে পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, বাঁধাকপিটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। খুব বেশি ঝিরিঝিরি করার প্রয়োজন নেই, তবে খুব বেশি একটা বড় করেও বানানো যাবে না, মানে যেভাবে আমি বানিয়েছি এইভাবে বানিয়ে নেবে। তো দেখো এবার বাঁধাকপিটাকে কিন্তু আমি জল থেকে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এইবারে বন্ধুরা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। মানে এখন যেহেতু অফ সিজন চলে এসেছে, আর তাছাড়াও বন্ধুরা যে কোনো কপিতে অনেক পরিমাণে সার ব্যবহার করা হয়, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। সেই জন্য প্রত্যেকটা সবজিকে একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিতে পারলে ভালো হয়। আর বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি এগুলোকে কিন্তু একটু জলে ভাপিয়ে রান্না করাটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো দেখো এখানটা আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে একটু গরম করে নিতে হবে এবং বন্ধুরা এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি নুন, এক চিমটে পরিমাণ নুন ব্যবহার করব। নুনটা দিলে কিন্তু বন্ধুরা বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সফট হবে যখন ভাপিয়ে নেব, এবং সেই সঙ্গে কিন্তু ভেতরে কোনো জীবাণু থাকলে সেটা খুব সহজেই মারা যায়।
তো দেখো এবার জলটা গরম না হওয়া পর্যন্ত কিন্তু বাঁধাকপিটাকে ছাড়া যাবে না, অবশ্যই জলটা গরম করে নিতে হবে, তারপর বাঁধাকপিটা দিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার আমি বানিয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে তো বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এইবারে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, এতে করে কিন্তু ভাপিয়ে নিতে সুবিধা হয়। অবশ্যই যখনই কোনো কিছু ভাপিয়ে নেবে তখন একটা কিছু দিয়ে চাপা দেবে, তাহলে পরে খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। তো এবার আমি 5 মিনিট পর ফিরে আসব। তো বন্ধুরা দেখো ফিরে এলাম 5 মিনিট পর। এবার একটু উল্টে দেবো, মানে এ পাশটা ও পাশটা একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। এইবারে আর 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে নিলেই কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। একদম বেশি নরম করারও প্রয়োজন নেই, মিডিয়াম পর্যায়ে ভাপিয়ে নিলেই হবে। তো বন্ধুরা দেখো ফিরে এলাম 2 মিনিট পর, একদম পারফেক্টলি ভাপানো হয়েছে। এবার এই পর্যায়ে আমি এই বাঁধাকপিটাকে জল ছেঁকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা এখানটায় আমি একটা ঝাঁঝরি মানে একটা ঝাঁপির মতো একটা থালা ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো নেটের ওপরেও নিয়েও এটাকে ছেঁকে নিতে পারো। তো দেখো আমি অল্প অল্প করে বাঁধাকপিটা তুলে জলটা থেকে আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে বাঁধাকপিটাকে তো জল ঝরিয়ে খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাঁধাকপিটাকে একটু ভেজে নিতে হবে। তো সেই জন্য দেখো আমি এখানটা একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে তেল। বন্ধুরা আজকের এই ভর্তাটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং এই বাঁধাকপির ভর্তা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, যেটা খুবই স্বাস্থ্যসম্মত। তো অবশ্যই কিন্তু নিরামিষ দিনে এইভাবে বাঁধাকপির ভর্তা একবার তৈরি করো। আমিষ হয়তো অনেকভাবে তোমরা বাঁধাকপির ভর্তা খেয়েছো, তবে নিরামিষ যে এত সুন্দর বাঁধাকপির ভর্তা তৈরি করা যায় আশা করছি রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানটায় দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন, 1 চামচ পরিমাণ গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো সেই সঙ্গে এখানটায় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। বন্ধুরা এখানটা একটা ছোট্ট টিপস, যে কোনো ভর্তা রেসিপি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কালো জিরে ফোড়ন দেবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে, মানে ভর্তার পারফেক্ট স্বাদই কিন্তু কালো জিরে ফোড়নে আসে। এবং সেই সঙ্গে বন্ধুরা দেখো এখানটায় দিয়ে দিয়েছি আমি হাফ চামচেরও কম পরিমাণ নুন। যেহেতু আমি প্রথমে তেলের ওপর লঙ্কা ফোড়ন দেবো সেই জন্য নুন দিয়ে দিলে কিন্তু লঙ্কাটা ছিটকে আসবে না। তো এটা একটা কিন্তু ছোট্ট টিপস, অবশ্যই যে কোনো লঙ্কা ভাজার আগে তেলে একটু নুন দিয়ে দেবে, তবে কিন্তু লঙ্কাটা ছিটকে আসে না। তো দেখো এখানটা আমি বেশ কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা এবং আদাকে স্লাইস করে কেটে নিয়েছি, তো সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে একটু হালকা ভেজে নেব। বন্ধুরা এক্ষেত্রে আরও একটি ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করছি, যখন কোনো শাক ভাজবে অথবা কোনো ভর্তা রেসিপি করবে সেক্ষেত্রে কিন্তু তেলের ওপর লঙ্কা ফোড়ন দেবে, তবে কিন্তু ভীষণ ভালো একটা স্মেল বের হয় এবং ভর্তা বা শাকের পুরো স্বাদটাই পুরো চেঞ্জ করে দেয়। তো যেহেতু আমি আজকে ভর্তা রেসিপি করছি সেই জন্য কিন্তু আমি এই টিপসটা ফলো করলাম, মানে লঙ্কাটাকে ফোড়ন দিলাম। তো এইবারে আমি যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে রেডি করেছিলাম সেই বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এইবার আমি খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব বাঁধাকপিটাকে।
তো বাঁধাকপি আমি কীরকমভাবে ভাপিয়েছি আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো, এর থেকে বেশি ভাপালে কিন্তু ভালো লাগবে না। তো এইবারে বন্ধুরা দেখো এখানটা আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একদমই সিম্পল, খুবই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলার প্রয়োজন নেই। হাতে মাত্র যদি 10 মিনিট সময় থাকে চটপট কিন্তু বাঁধাকপির এই পদটা তৈরি করে নিতেই পারো এবং দুপুরে গরম ভাতের সঙ্গে কিন্তু বন্ধুরা জাস্ট জমে যায়, ভীষণ ভালো লাগে। তো দেখো হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা সেই সঙ্গে তোমাদের সঙ্গে আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, তোমরা কে কে বাঁধাকপি খেতে ভালোবাসো অথবা কে কে বাঁধাকপি খেতে অপছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু বাঁধাকপিটা বেশ পছন্দ করি, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু তাতে খুবই আনন্দ পাবো। তো দেখো খুব বেশি সময় বন্ধুরা ভাজতে লাগবে না, অল্প সময় একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, তারপর নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা তেলের ওপর বাঁধাকপিটা দেওয়ার পর 3-4 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি একটা ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বাঁধাকপির যে ভর্তার পারফেক্ট স্বাদ আসবে না। তো এবার দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব এবং একটু ঠান্ডা করে নেব, দিয়ে আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। তবে তোমাদের কাছে যদি শিলনোড়া থাকে, মিক্সিং জার অ্যাভেলেবেল না থাকে, তবে কিন্তু তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। তো আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো বাঁধাকপিটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি এবং বেশ একটু ঠান্ডা করে নিয়েছি, মানে খুব বেশি একটা ঠান্ডা করার প্রয়োজন নেই, একটু মাঝামাঝি ঠান্ডা হলেই হবে। এবারে বন্ধুরা এই ভর্তা তৈরি করতে আমার আর যে উপকরণ লাগবে সেটি হচ্ছে চীনাবাদাম। তো দেখো এখানটা আমি বেশ কিছুটা পরিমাণ চীনাবাদাম নিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ চীনাবাদামটা ব্যবহার করব না, অর্ধেক পরিমাণ ব্যবহার করব। এছাড়া যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে দেখো এখানটায় নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে, গোটা সাদা সর্ষে, পোস্ত, আর নিয়ে নিয়েছি একটুখানি আজওয়াইন এবং কালো জিরে। তো এই প্রত্যেকটা উপকরণই কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, আজওয়াইন কিন্তু হজমে খুবই সহায়তা করে। তো বন্ধুরা দেখো একে একে আমি প্রত্যেকটা উপকরণ এর মধ্যে দিয়ে দেবো, মানে শুকনো যে মশলার উপকরণ এবং চীনাবাদাম নিয়েছি এই উপকরণগুলোকে দিয়ে আগে একটু মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। মানে আগেই কিন্তু বাঁধাকপি এবং এই সমস্ত উপকরণ একসঙ্গে দেবে না বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু সর্ষে বা পোস্তটা খুব ভালোভাবে পেস্ট হবে না, সেই জন্য আগেই শুকনো উপকরণগুলো দিয়ে মিক্সিং জারে খুব ভালোভাবে পেস্ট করে নেবে। তো দেখো একে একে আমি সমস্ত উপকরণই দিয়ে দিলাম এবং বন্ধুরা এই পোস্তটা অ্যাড করার কারণে কিন্তু ভর্তার স্বাদটা জাস্ট অসাধারণ, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো এইবারে শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব, মানে একটা শুকনো ডাস্ট পাউডার তৈরি হয়ে যাবে। তো দেখো কতটা সুন্দরভাবে পেস্ট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম মিহি ডাস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বাঁধাকপিটাকে রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো বাঁধাকপি আস্তে আস্তে করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তবে শিলে বেটেও কিন্তু ভর্তা খেতে দারুণ লাগে।
তো তোমরা শিলনোড়াতেও তৈরি করতে পারো বেটে, অথবা মিক্সিং জারে দিয়েও করবে, এতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো এবারে খুব ভালোভাবে আমি এবার বাঁধাকপিটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। অবশ্যই একটু ভালোভাবে পেস্ট করতে হবে, নইলে কিন্তু ভর্তার স্বাদ ভালো হয় না। যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হয়। এইবারে বন্ধুরা যে কাজটি করতে হবে, দেখো আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো তেল। তো বন্ধুরা দেখো এইবার এখানটা আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে অপশনাল স্কিপ করতে পারো অপছন্দ হলে। আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি দেখো আমি হাফ চামচ পরিমাণ কালো জিরে। তো দেখো ফোড়নটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা, অসাধারণ লাগছে। এবারে বন্ধুরা দেখো আমি এখানটায় নিয়ে নিয়েছি টমেটো কুচি, একটা পাকা টমেটোকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, তবে তোমরা টমেটোর পেস্টও তৈরি করে নিতে পারো। তো এটাও কিন্তু অপশনাল, যদি টমেটো কুচি বা টমেটো হাতের কাছে না থাকে তবে এটাকে স্কিপ করে যেও, তবে টমেটো দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। তো দেখো এবার আমি তেলের মধ্যে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজতে লাগবো, যতক্ষণ পর্যন্ত টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে না যাবে। তো বন্ধুরা এবার এর উপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি হাফ চামচ পরিমাণ নুন। নুন দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো দেখো খুব ভালোভাবে এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এইবারে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। যেহেতু আগে আমি একবার হলুদ দিয়েছি হাফ চামচ পরিমাণ, সেই জন্য এখানটায় আমি আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এতে করে কিন্তু স্বাদও ভালো হয় এবং কালারটাও দারুণ আসবে। তো দেখো এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত নরম না হয়ে যাবে। এইবারে বন্ধুরা সেই সঙ্গে আমি দেখো অ্যাড করে দিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, তবে স্কিপ করে যেও অপছন্দ হলে। তো দেখো বন্ধুরা এদিকে তো টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো এবং সেই সঙ্গে বন্ধুরা আমি এখানটায় দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো। আর স্বাদের ভারসাম্যটা আরও ভালোভাবে ব্যালেন্স করার জন্য এবং স্বাদটাকে আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি 1/3 চামচ পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। তো এই মশলার গুঁড়োগুলো কিন্তু বন্ধুরা সবার প্রথমে দিয়ে দেবে না, সেক্ষেত্রে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। যখন টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, তখন কিন্তু এই গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করবে। তো এটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে ভর্তার। তাই অবশ্যই চেষ্টা করবে যে যে টিপসগুলো ফলো করে আমি আজকে ভর্তাটা তৈরি করছি, এই টিপসগুলো ফলো করে তৈরি করার, তবে কিন্তু ভর্তার স্বাদ পারফেক্ট আসবে। সেই সঙ্গে বন্ধুরা দেখো এখানটা আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু ভীষণ ভালো স্বাদের ভারসাম্যের ব্যালেন্স হয়। তো সম্পূর্ণ অপশনাল, অপছন্দ হলে স্কিপ করে যেও। এবার দেখো বন্ধুরা আমি যে বাঁধাকপির পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো।
সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এবং দেখো কতটা সিম্পল সহজ সরল টিপস। এখানটায় কিন্তু কোনো ঝামেলার প্রয়োজন নেই, মাত্র 10 মিনিট সময় কিন্তু রেডি হয়ে যায়। অবশ্যই বাড়িতে তৈরি করো। অনেকেই বলো যে দিদিভাই নিরামিষ ভর্তা আবার কেমন হবে, তো নিরামিষ দিনে যে এত সুন্দর ভর্তা তৈরি হয়, আশা করছি আজকে রেসিপিটা দেখলে তোমাদের কিন্তু ধারণাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আশা করছি তোমরা খুব এনজয় করছো আজকে রেসিপিটা। তো দেখো খুব সুন্দরভাবে আমি এবার মিশিয়ে নিচ্ছি। এইবার একটু 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ভর্তা। খুব বেশি একটা সময় লাগবে না। তো বন্ধুরা দেখো এইবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচি হাতের কাছে না থাকলে কিন্তু তোমরা কাসুরি মেথিও দিতে পারো, তবে ধনেপাতা কুচিতে স্বাদটা একটু বেশি ভালো আসে। তো দেখো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ভর্তা। যখন দেখবে কড়াই থেকে ছেড়ে আসছে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবে, বুঝবে যে একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু কড়াই থেকে খুব ভালোভাবে ছেড়ে আসছে এবং ভর্তার যে টেক্সচারটা আসা উচিত সেটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, মানে একটা আঠালো টেক্সচার তৈরি হবে। তো দেখো এবার আমি একটা পাত্রে সার্ভ করে দেবো। তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের নিরামিষ বাঁধাকপির ভর্তা। আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি এবং ওপর দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এইবারে এর সঙ্গে আমি বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো ভর্তায় যদি সর্ষের তেল না দেওয়া হয় তবে কিন্তু ভর্তার পরিপূর্ণ স্বাদ আসে না, মানে এক কথায় ভর্তা ছাড়া সর্ষের তেল বা সর্ষের তেল ছাড়া ভর্তা কিন্তু একদম মানায় না। তো দেখো 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে সার্ভ করে দিয়েছি দুর্দান্ত স্বাদের আজকের এই বাঁধাকপির ভর্তা। আশা করছি তোমরা রেসিপিটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছিল এবং এর স্বাদ কিন্তু যেন অমৃতকেও হার মানিয়ে দেবে, এতটা দারুণ। দুপুরের গরম পাতে যদি এরকম বাঁধাকপির ভর্তা থাকে এক থালা ভাত কিন্তু নিমিষেই সাবার হয়ে যাবে। তো বাচ্চারাও কিন্তু যারা বাঁধাকপি খেতে ভালোবাসে না বা অপছন্দ করে তারাও কিন্তু এরকম ভর্তা রেসিপি তৈরি করে দিলে ভীষণই ভালোভাবে চেটেপুটে খেয়ে নেবে, এতে কোনো সন্দেহ নেই। তো ফাইনালি আশা করছি আজকে এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ভর্তা রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে এবং নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আজকে রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই মতামত জানাতে ভুলো না এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি।
রেসিপি নিয়ে দারুণ মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো আর আমার গোপাল সোনাকে তোমরা এইভাবে সাপোর্ট করে যেও, ভালোবাসা দিতে থেকো। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।